নদীর উপর একটা ব্রিজ নির্মাণ হইতেছে নোয়াবাদের। এটা হইলো আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ব্যক্তিগত অর্থায়নে, ওনার ব্যক্তিগত অর্থায়নে এই 53তম ব্রিজের শুভ সূচনা আজ। এই ব্রিজের উনি আজকে 53টা ব্রিজ এটা সহ ওনার ব্যক্তিগত অর্থায়নে উনি করতে সক্ষম হয়েছেন। অত্যন্ত আনন্দিত মানুষ। আজকে সকালবেলা থেকে বোঝা যাইতেছে এখানে আনন্দের একটা বন্যা। বোঝা যাইতেছে আনন্দের বন্যা বইতেছে এখানে। অসংখ্য মানুষগুলো এখানে আছে, পুরুষ মহিলা সহ যারা আছে, আপনারা একটু এদিক দেখেন, যারা আছে অসংখ্য মানুষ আছে। মাননীয় এমপি মহোদয়ের এই এলাকার মানুষ বোঝা যাইতেছে যে এই ব্রিজটা পাওয়ার পরে এদের আর কোনো চাহিদা নাই। এরা সবচেয়ে বড় চাহিদা ছিল এই ব্রিজটা। আপনারা এই ব্রিজটা পাওয়াতে এমপি মহোদয় করে দিতেছেন, আপনারা খুশি নি? এখানে আও, সামনে আও, তুমি সামনে আও মোবাইল লিয়া। এখানে এই এলাকার বিশিষ্ট মুরব্বী মীর সাহেব, আপনারে আমরা প্রশ্ন করি, আপনারা তো বহু সময় চেষ্টা করছেন এই ব্রিজটা করার লাগি, কোনোভাবেই পারছেন না।
আমরা বহুদিন চেষ্টা করছি, বহুত তদবির করছি, কিন্তু আমরা পারছি না। কিন্তু এইবার আমরা ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে আমরা এত আনন্দিত হয়েছি, তার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করতেছি, আল্লাহ যেন তান্ডে সারা জীবন আমরা এমপি রাখে, আমরা এটা দোয়া করতেছি।
দোয়া করতা, সবাই দোয়া করতা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের 1 নম্বর ওয়ার্ডের সায়েম, 3 নম্বর ওয়ার্ডের সায়েম মেম্বার সাহেব, 1 নম্বর ওয়ার্ডের আমরা নুর ইসলাম ভাই মেম্বার সাহেব, উনি অসংখ্য নেতৃবৃন্দ যারা এই ব্রিজের লাগিয়া পরিশ্রম করছে, আমাদের জাহাঙ্গীর ভাই, বিশেষ করে খায়ের ভাই, ইউনুস ভাই অত্যন্ত পরিশ্রম করছে। এদের সারাক্ষণ ফোন করে যে কোন দিন ব্রিজও মাল আইব, এদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই। একটু নিচে আও, আস্তে আস্তে আমরা ব্রিজটা দেখাই দিই। এই এলাকার অসংখ্য মুরব্বীরা আছেন, যে দেখুন আপনারা এখানে হুজুরও আছেন এখানে। এই যে এটা হলো ব্রিজটা প্রায় 100 ফুট, 90 ফুট প্লাস, প্রায় 100 ফুট এই ব্রিজটা। এই যে কাজ হইতাছে, আমরা চাইতেছি এক মাসের মধ্যেই মাননীয় এমপি মহোদয়ের নির্দেশনায় এক মাসের মধ্যে, যেহেতু পানি গেলে এটা তো আমরা আর কাজ করতে পারতাম না, এই জন্য আমরা দ্রুত গতিতে এটার কাজ আমরা শেষ করতাম। এখানে আমাদের তো আপনারা এই ব্রিজ পাওয়ার পরে আপনারা, আমরা সবাই আপনারা খুশি হয়েছেন।
আলহামদুলিল্লাহ, এটা সবাই খুশি।
আমরা এমপি সাহেব দেখবা, তো আপনারা যে দেখবা, এটা এমপি সাহেব তো কোনো সময় এখানে আইছেন না। না আওয়ার পরও আমরা উদ্বোধনী অনুষ্ঠান এমপি মহোদয়ের এখানে আনবো, এর আগে আমরা কাজ শেষ করতাম। সবাই এলাকাবাসী সহযোগিতা করছেন, সবার প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, এমপি সাহেবের নিয়ে দোয়া করবা।
এমপি সাহেব দোয়া করবা।
লাগে না দেখার বাকি।
আচ্ছা, কতদিন ধরে আপনারা এরকম কষ্ট করতেছেন?
প্রায় আমি আইছি কেন প্রায় 20-22 বছর হইছে, আর 70 ইংরেজি প্রায় 90 হইছে।
জি।
90 বছর ধরে মনে হয় এই জিনিসটা ওই, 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 করতে করতে ভাবে দিন যাইতেছে আমরা।
90 বছর?
হয়।
কারা?